উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ কি? এই উকিল নোটিশ, লিগ্যাল নোটিশ কে কখন কাকে কেন পাঠিয়ে থাকে, কার দ্বারা পাঠিয়ে থাকে ইত্যাদি বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব মোহাম্মদ হাসান। উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ হলো এমন একটি লিখিত নোটিশ যা কোনো ব্যক্তি বা সংস্থার পক্ষ থেকে তাদের আইনজীবী পাঠিয়ে থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ আইনি দলিল বা দস্তাবেজ যা কোনো সমস্যা কিংবা বিরোধ সমাধান করার জন্য প্রাথমিক পদক্ষেপ হিসেবে পাঠিয়ে থাকে। মূলত আদালতে মামলা করার পূর্বে কোনো সমস্যা কিংবা বিরোধ সমাধান করার জন্য প্রাথমিক পদক্ষেপই হলো লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ। লিগ্যাল নোটিশে নির্দিষ্ট দাবি, অভিযোগ, সময় উল্লেখ থাকে। উক্ত সময়ের পূর্বে প্রাপক প্রতিক্রিয়া না জানালে এটি তার বিরুদ্ধে কাজ করতে পারে। লিগ্যাল নোটিশ পাঠানো বা প্রক্রিয়া জানানো বা পাল্টা লিগ্যাল নোটিশ পাঠানো উভয় ক্ষেত্রেই রেজিস্ট্রি পোস্ট বা কুরিয়ার পরিষেবা ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত আইনজীবীর দ্বারা করা হয়ে থাকে। লিগ্যাল নোটিশ পাওয়ার পর আপনাকে প্রথমে লিগ্যাল নোটিশটি পড়তে হবে, অভিযোগ ইন্ডিকেট করতে হবে এবং আইনজীবীদের সাথে কথা বলতে হবে। লিগ্যাল নোটিশ পাওয়ার পর আপনাকে ঘাবড়ানো যাবে না, ঠান্ডা মাথায় এটিকে হ্যান্ডেল করার চেষ্টা করতে হবে। অনেক সময় লিগ্যাল নোটিশ মিথ্যা তথ্যের ভিত্তিতে পাঠানো হয়ে থাকে। এক্ষেত্রে প্রতিক্রিয়া জানানোর সময় উক্ত মিথ্যা তথ্যের প্রমাণাদি বা ডকুমেন্ট সংযুক্তি করতে হয়। উক্ত তথ্যগুলো আমাকে পাঠিয়ে সহায়তা করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জুনিয়র আইন কর্মকর্তা অ্যাডভোকেট এস এম সোহাগ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।